ভাইয়ের দোকানের নাম কি?
চৈতি, চৈতি জেলার।
হ্যাঁ, চৈতি জুয়েলার্স। আচ্ছা, তো আপনার ব্যবসার কি পরিস্থিতি, কি কিরকম চলতেছে?
ব্যবসা তো দাম বাড়ার পরে ব্যবসা পরিস্থিতি তো ভালো না।
ভালো না? না অর্ডার পাতি আছে নাকি টুকটাক? এরকম ভাবে থাকলে কেমনে চলবেন পরে? কি আপনার চিন্তা ভাবনা কি আছে ভবিষ্যতে, কি এরকমই থাকবো নাকি না নতুন কোনো করার চিন্তা ভাবনা করতেছেন?
নতুন দেখি পরিস্থিতি কোন দিকে নেয়,
তাহলে আতঙ্কের মধ্যে আছেন। ঠিক আছে।
এরকম হয়েছে।
বিদ্যুৎ ভাই কেমন আছেন?
স্বর্ণের যে দাম, যে বাজার, আমরা কি ভালো থাকা যায় ভাই?
তো আপনার এই ব্যবসার পরিস্থিতি কিরকম চলতেছে এখন?
ব্যবসার পরিস্থিতি তো অনেক ভয়াবহ, কারিগর
আপনার কারিগরের জায়গা দেখা যায় অনেক বেশি, কিন্তু আসলে কাজ নাই না?
কারিগর নাই, কাজ নাই, অবস্থা খুব খারাপ,
আপনার শিল্পালয় না? তো হাতে কি কোনো কাজ টাজ আছে নাকি?
কোনো কাজ কাম নাই, একবারে বসা, একবারে।
বেকারের মতোই না? ভবিষ্যতে চিন্তা ভাবনা কি এরকম?
ভবিষ্যৎ আর কি এভাবে চলতে হইব।
কি খবর তোমার, কেমন আছো তুমি?
ভালো আছে, আপনি কেমন আছেন? আপনার তো আপনি তো আপনি তো রীতিমতো ভাইরাল হয়ে গেছে।
তোমার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য খুবই খারাপ, ভালো নকশা করতেছি কিন্তু না না বাপ,
নকশা করতে বালা নকশা করতেছো নাকি? তো অর্ডার পাতি কি আছে নাকি? যে দাম বাড়ছে সেক্ষেত্রে তোমার কাজ কি আগের মতন না আগের থেকে একটু কমছে?
কাজ কাম তো আগের মতো নাই, এখন তো অবস্থা খুব, কিছু করার নেই।
প্রসেনজিতের কি স্বর্ণের দাম বাড়াতে কাজ কাম বন্ধ না? মোবারক ভাই কি করতেছেন?
বাড়তেই আছে।
কি রূপার তার করতেছেন নাকি?
জি ভাই, রূপার বড়ি এখন পাঁচ হাজার টাকা।
রূপার বড়ি কত অনেক? পাঁচ হাজার টাকা। কাজ কাম কি বন্ধ নাকি আপনার?
কম।
আগের থেকে কম না?
রূপার গালায় রূপা স্বর্ণ দুটোই চলে।
রূপার রূপার কাজ করেন না? ও আচ্ছা। কার্তিক দা কেমন আছেন?
ভালো আছে।
আপনার এই দোকানের নাম কি?
প্রান্তবালা হাউস।
প্রান্ত বালা হাউস। তো আগের মতন কি কাজ কাম আছে এখন নাকি?
এখন তো দেশের পরিস্থিতি যে বুঝেন না, কাজ কাম তো আমার স্বর্ণের দাম তো বুঝতে পারেন কতটুকু বাড়ছে।
ও আচ্ছা, তার মানে আপনার যে এই হাউসের মধ্যে কি অনেক কাজ চলতো, এখন কি কাজ আগে থেকে অনেক কম না?
হয় একটু কম না, তবে আছি, বাইসে আছি, ভালোই আছি, খারাপ।
আচ্ছা, ভালো আছেন না? আপনার কি পরিস্থিতি আপনার দোকানের নাম কি আপনার?
মোনালিসা স্বর্ণ শিল্পালয়, স্বর্ণ শিল্পালয়,
মোনালিসা স্বর্ণ শিল্পালয়। আপনার কাজ কি সব স্বর্ণ না রূপা?
স্বর্ণ রূপা কোনোটাই
দুটোটাই কাজ করেন না? তো ব্যবসা এখন কাজ কাম কি কম নাকি?
খুব ভালো,
খুব ভালো না? দাম কি?
মানে কোনো কাজ নাই, বসে থাকতে।
ও এটাই খুব ভালো। ও কেমন আছেন বড় ভাই?
ওরে ভাই ভালো নাই, দুই লাখ দশ হাজার।
আপনি দোকানে দুই লাখ দশ হাজার যদি হয় তাহলে কাজ কাম আছে আগের মতন?
কাম কাজ ভাই কিচ্ছু নাই, সারাদিন বাইকটাই খালি ঘুমায়, সন্ধ্যা সময় ভাই ঋণ করে টেয়া লইয়া মাইসে রেনছে, পরে সরাই নিয়ে বাদ যায়।
কি করতেছো তুমি? কি কাজ করো?
রূপার কাজ।
রূপার কাজ করো। রূপার বড়ি কত এখন?
পাঁচ হাজার। পাঁচ হাজার টাকা।
মনোহরদী থানা, কৃষি ব্যাংক রোড, আরে পোস্ট অফিস রোড, কৃষি ব্যাংকের নিচতলা।
তা দোকানে ব্যবসা কি পরিস্থিতি আপনার এখন?
এই আছে আর কি ভাই, মন্দা ওই।
বড়ি কত এখন?
এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার টাকা না?
আরে দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ হাজার টাকা। মানে কি দাম বাড়ার পরে কি মাথা উলে গেছে গা?
কেমনটা বুঝেন আপনি, নিজে বুঝেন না, কাস্টমার নাই, কোনো কিছু নাই।
এই আগে কি অনেক কাজ আছিল এখানে না? এখন কাজকর্ম সব কমে গেছে না?
আসলে তো।
আছি দাদা ভালো।
তা আপনি দোকানের নাম কি, ঠিকানাটা?
তসমি স্বর্ণ শিল্পালয়, মনোহরদী থানা, পোস্ট অফিস রোড, কৃষি ব্যাংকের নিচতলা।
তো ব্যবসার কি পরিস্থিতি ভাই আপনার?
ব্যবসা একবারে অবস্থা খারাপ, একবারে খারাপ।
খুবই খারাপ হয়ে গেছে, একবারই খারাপ।
ওকে।
স্বর্ণ।